আপনার প্রথম প্রশ্নটি হলো, কোন দেশকে নদীমাতৃক দেশ বলা হয়? আপনার অপশানগুলি হলো ভারত, বাংলাদেশ, আমেরিকা, জাপান। সঠিক উত্তর হবে বাংলাদেশ। পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? অপশানগুলি হলো ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা, এশিয়া। সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? অপশান হাতি, বাঘ, ঘোড়া, গরু। সঠিক উত্তর হবে ঘোড়া। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? আপনার অপশানগুলি হল রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। আরও এরকম জিকে ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জনসংখ্যার দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? এর অপশানগুলি হল রাজস্থান, উত্তরপ্রদেশ, গুজরাট, পশ্চিমবঙ্গ। সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। কোন দেশে সাদা হাতি পাওয়া যায়? অপশান ভারত, শ্রীলঙ্কা, আফ্রিকা, থাইল্যান্ড। সঠিক উত্তর হবে থাইল্যান্ড। কোন শহরকে নবাবের শহর বলা হয়? আপনার অপশানগুলি হল হায়দ্রাবাদ, কটক, পাটনা, লখনৌ। সঠিক উত্তর লখনৌ। আগুন জ্বলতে কোন গ্যাস সাহায্য করে? এর অপশানগুলি হল oxygen, nitrogen, helium, carbon dioxide. সঠিক উত্তরটি হবে অক্সিজেন। ভারতের উদ্যান শহর কাকে বলা হয়? অপশান বেঙ্গালুরু, কলকাতা, দিল্লি, মুম্বাই। সঠিক উত্তর হবে বেঙ্গালুরু। কোন ফলে সব ধরনের ভিটামিন পাওয়া যায়? আপনার অপশানগুলি হল আম, আপেল, পাকা পেঁপে, কলা। সঠিক উত্তর পাকা পেঁপে।